হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। তো আর কি চলে আসছিলাম রাজাপুর বাজারে। এখানে কিছুদিন আগে প্রোগ্রাম হলো, সেই প্রোগ্রামের আর কি লাইভ স্ট্রিমটা আমি করেছি। আপনারা সবাই লাইভে থেকে দেখতে পারছেন, যারা লাইভটা আমার কন্টিনিউ দেখেছেন। এখানে গান বাজনার পাশাপাশি ছিল লুডো খেলা। লুডো খেললে পেয়ে যাচ্ছিলেন আকর্ষণীয় পুরস্কার। তো বন্ধুরা, বিলবোর্ডে দেখতে পারছেন এখানে মোবাইল কিস্তিতে দেওয়া হয়। তো যে কারণে আর কি আমি একটি মোবাইল কিস্তিতে নেওয়ার জন্য চলে গেছিলাম হৃদয় ভাইয়ের কাছে, ওরফে কিস্তিম্যান হৃদয় ভাই। এখানে হৃদয় ভাই আর কি চিল মোডে ফোন টিপছিল এবং এইদিকে মিথেন কাকা আর কি কাস্টমারের সাথে বেচা কিনা করছিল। তো বন্ধুরা, আমার উদ্দেশ্য যেটা ছিল আর কি সেটাই হাসিল করার জন্য আমি আর কি চলে আসছিলাম মোবাইল সিটির আর কি কিস্তিম্যান হৃদয় ভাইকে বললাম যে ভাই আমাকে একটি ফোন দেখান। তো অনেকগুলান ফোনই দেখালো, যেটা দেখি সেটাই নিতে মন যাচ্ছিল, হাই রেট থেকে দেখাচ্ছিল, বাট আমার বাজেটটা লো থাকার কারণে আমি আর কি কম বাজেটের একটি ফোন পছন্দ করলাম এবং হৃদয় ভাইকে বললাম আমার এই ফোনটাই লাগবে। তো ভাই আর কি ফোনের কাজ করছে। ভাই আপনাদের উদ্দেশ্যে বলছি, কেউ ভোটার আইডি কার্ডের ফটোকপি আনবেন না এই জায়গায়, আসলে এনআইডি কার্ডের কপিটাই নিয়ে আসবেন, তাহলে আপনাদের ভোগান্তিতে পড়তে হবে না। তাছাড়া ভোগান্তিতে পড়তে হতে পারে। তাতে করে একটি সক্রিয় মানে প্রতি মাসে লেনদেন হয় এমন একটি বিকাশ নাম্বার নিয়ে আসবেন, কারণ এটাই অনেক দরকার হয়। তো কিস্তিতে ফোন নিলে কিছু আর কি রুলস আছে, রুলস গুলো মানার পরে আসলে আপনাকে ফোনটা দেওয়া হবে। তো আর কি সবকটা পদক্ষেপে আমি উত্তীর্ণ হওয়ার পরে আর কি আমাকে ফোনটা দিয়ে দিয়েছে তারা। তো এখন আমি আর কি ফোনটা আনপ্যাকেটিং করব। তো দেখতে পারছেন আমার হাতে রয়েছে infinix hot60i এর, যেটা হচ্ছে র্যাম ছিল আপনার 8/256। তো আমি এই ফোনটা নিয়ে নিলাম। এখন আমি প্যাকেটিং থেকে আনপ্যাকেটিং করছি, দেখতে পারছেন। কখনো আর কি আনপ্যাকেটিং করিনি, যে কারণে আর কি আমার স্লো হচ্ছিল এবং দেখতেই পারছেন হচ্ছিল না সহজে, আর হাতে চারাও ছিল না সে পর্যায়ে যে খুলবো। বন্ধুরা খুলে ফেলেছি এবং এটাতে দুইটা কভার ছিল। তো প্রথম কভার খোলার পরে দ্বিতীয় কভারটি আর কি খুলে ফেলছি। তো দেখতে পাচ্ছেন hot60i এর যে উপরে পোলেট দিয়ে এবং ফোন, এই যে এটা হচ্ছে ফোন। তো দেখেন তিন ক্যামেরা বিশিষ্ট একটি ফোন এবং ডিসপ্লেটাও অসাধারণ। ফোনের আর কি বিস্তারিত আমি আমার ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে পিন করে দেবো, আপনারা সবাই এখান থেকে দেখে নেবেন। এবং এখানে দেখতেই পারছেন সবকিছু আর কি আমি একটা একটা করে দেখাচ্ছি এই জায়গায়। তো আর কি ফোনের সম্পূর্ণ আর কি প্যাকেটিংটা করছি এই জায়গায়। এই জায়গায় চার্জার রয়েছে আপনার 45 ওয়াটের এবং এটা কেবল। যারা বন্ধুরা আমার মতন কিস্তিতে ফোন নিতে চান, কি কি কাগজপাতি লাগে বা কি কি নিয়মগুলান আছে, রুলস গুলান, সেগুলান আমি রিলস আকারে একটি ভিডিওতে নিয়ে আসবো আপনাদের মাঝে, তো সবাই এখান থেকে দেখে নেবে। তো বন্ধুরা অলরেডি আমি ফোনটা চালু করে ফেললাম, কারণ নিজে নিজেই সেট আপ করার চেষ্টা করছিলাম। তো ফোনটা চালু হতে অনেক সময় লাগবে। তো অলরেডি বন্ধুরা চালু হয়ে গেছে এবং আমি সেট আপ করছিলাম আর ভাবছিলাম যে কোন ভাষা দেবো, বাংলা না ইংরেজি। তো আর কি আমি ইংরেজি ভাষা দিয়ে সেট আপ করে ফেললাম। এদিকে পলাশ আর কি আমার ফোনে গরিলা এবং পলি লাগাই দিচ্ছিল। তো বন্ধুরা এইদিকে আমি আর কি আমার ফোনের যে কিস্তির প্রথম মাসের বিলটা আমি আর কি হ্যান্ড ক্যাশে পেমেন্ট করলাম এবং পরবর্তী মাস থেকে আমার বিকাশে পরিশোধ করতে হবে। তো বিকাশে কিভাবে পরিশোধ করতে হয় সেই রিলেটেড ভিডিও চাইলে আমি রিলস আকারে আরেকটি ভিডিও আপনাদের মাঝে আনতে পারি, তো আপনারা সবাই কমেন্ট বক্সে বলে যাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব এবং ফলো করে দিয়ে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।